সো এখন আমি এসেছি হচ্ছে নিউ টাউনে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে তোমাদেরকে আমি বলছি ক্লিয়ার করে, সেটা হচ্ছে মাম যে আমার বন্ধু, অনেক দিন থেকেই ও আমাকে বলে, মাঝে মাঝেই বলে যে তুই তো আমাকে স্ট্রেটনিং স্মুথনিং করিয়ে দিতে পারিস, ইয়ার্কি মেরেই বলে। বাট আমি ভাবলাম কিউ না, ওর বার্থডেতে আমি কিছু গিফট করতে পারিনি ওকে, ওই টাইমে আমার একটু প্রবলেম চলছিল, তো কিউ না ওকে মানে স্ট্রেটনিং করিয়ে দেওয়া যাক বা স্মুথনিং করিয়ে দেওয়া, যেটা ওর অনেক দিনের শখ, বাট ও করতে পারছে না হয়তো। তো যাই হোক, তো ওই জন্য আমি ওকে বলেছিলাম যে তুই আমি একটু নিউ টাউনে একটা স্যালনে যাব, আমার একটুখানি ফেসিয়াল আর হেয়ার স্পা করানোর আছে, তুই একটু আমার সাথে যাবি, যেহেতু ওর বাড়িটা এখান থেকে সামনে, তাহলে আমি বোর হব। তো আমাকে বলেছিল ঠিক আছে আমি ফ্রি থাকলে যাব। তো এরকম করে করে আমরা ডেট ফিক্সড করি, আর আজকে আমরা এসছি এখানে। আর ওকেও আমি কল করে বলেছি তুইও আয়, তো ও আসছে, তো আসুক, তারপর তোমাদের সাথে ওকে সারপ্রাইজটা দেবো, আমি জিজ্ঞাসা করবো, মানে দেখবো এবং তোমাদেরকেও দেখাবো যে ওর এই সারপ্রাইজটা কেমন লাগলো। তো চলো যাওয়া যাক। সো এখানে মাম এসছে, তো আমি এখন যাবো হচ্ছে আমার নিজস্ব কিছু করানোর আছে, ওই জন্য মামকে বললাম তুই একটু আয়, তাহলে আমার হেল্প হয়। ও চলে এসছে। আমি সবসময় ওকে পাই, আমি যখনই ওকে বলি আসতে বা কোথাও যেতে, ও চলে আসে, বেশ ভালো। তখন যাই ভেতরে গিয়ে তারপরে দেখা যাক কী করি না করি। ও বাই the way, আমি আজকে লেক আর স্যালনে এসেছি নিউ টাউনে, তো বাদ বাকি আমি তোমাদের সব ডিটেলস পরে দিচ্ছি। যা, হ্যাঁ
তুই ভিডিও, তোকে ভিডিও করে দেবো না।
আরে যা, তারপরে তোকে বলছি, যা যা যা, আরে যা দেন বলছি, তারপর বাদ বাকিটা বলছি।
হাট, মানে কোথায় যাব?
ওখানে কি বস।
তাই
ব্যাপারটা হচ্ছে যেটা আমি বলেছিলাম তোমাদেরকে সেটাই
তুই এসে আমাকে পক করে চুলটা কেটে দিলি,
কেটে দিয়েছি ওকে, আগে ওর চুল কেটে দিয়েছি এসেই আমরা।
কতটা শর্ট।
কিন্তু না, তুই খুশি তো?
কি করাতে চাইছিস? এসেই তো মুন্ডান করিয়ে দিলি একটা অনেকটা এক হাত চুল কেটে।
আরে দেখ না, তুই তো আছিস নাকি, চলে তো যাবি না।
আবার পুরো চেঞ্জ করে দিবি আজকে, যাতে বাইরে বেরিয়ে আমার বাবা মাও চিনতে না পারে।
ইয়েস, Different look.
Thank you রে, মন থেকে না, কিন্তু মানে হ্যাঁ, এই চুলটা কাটিয়ে দিলি, আমি এত বছর ধরে জমিয়ে জমিয়ে
কিন্তু কেন thank you বললি জানিস? আরো অনেক কিছু হতে চলেছে তোর সাথে।
দেখা যাক। ব্যাস গেল, চোর পাতাটাও স্ট্রেট থাকবে না যদিও। কেউ যদি আইব্রো স্ট্রেট করাতে চায় হয়
আইব্রো পুড়ে যাবে তো।
ভাই, দুদিন পর দেখবে ওগুলো ট্রেন্ড, ঠিক আছে?
বাই the way, তোর কেমন লাগছে? ভালো লাগছে?
খুব ভালো লাগছে, খুব খুব উঠালে রে বাবা, মেরে কো উঠালে,
বাটি জলে বসাবে। তোমার এক বাটি নয় কিন্তু,
টানতে টানতে আমাকে দিল্লি নিয়ে চলে যাও।
তোমার এক বাটি জলও নয়।
मतलब तुम्हारे एक बाल्टी से भी कम होगा पानी।
এদিকে ওর সার্ভিস চলছিল। আর তোমাদেরকে একটুখানি বলে দিই, এইখানকার লোকেশনের ডিটেলসটা তোমরা পেয়ে যাবে এখানে কল করে, তোমাদের স্ক্রিনে কল নাম্বার দেওয়া রইলো। আর এটা হচ্ছে নিউ টাউনের লেকার সালন। ভীষণই ভালো ব্যবহার এখানে, সব থেকে বড় যেটা ইম্পর্টেন্ট সেটা, যেটা আমরা সব জায়গায় গেলে পাই না, বাট এখানকার মানুষের ব্যবহার, প্রত্যেক কটা মানুষ অমায়িক জাস্ট। আর এই হচ্ছে ওর ফাইনাল লুক, তো তোমরাই জানো কেমন লাগছে। আর ওর চুলটা ভীষণ শাইন করছিল, ওকে দেখে তো মানে আমারই করতে ইচ্ছা করছিল, কিন্তু না, আমার কাছে অপশন নেই কোনো। আর এখানে দাদা হচ্ছে ওনার, আর এটা হচ্ছে দাদার ওয়াইফ।
লাগবে না।
তো ব্যাপারটা হচ্ছে যে মামের একটু আয় আগে দৌড়াচ্ছে, তো মামকে যে বলেছিলাম সারপ্রাইজটা দেবো, তো ওটাই ওকে দিয়ে।
I am so হ্যাপি. আমি ওকে আর কিছু বলতে দেবো না। আমি এতটা অমায়িক, মানে অমায়িক না, সরি, আমি কী সব বলে দিচ্ছি এক্সাইটমেন্টে, বাংলার মানে পরে বলছি, এক্সাইটমেন্টে আমি কী সব বলে দিচ্ছি।
অমায়িক মানে কি ভাই?
আমি এতটা হ্যাপি, মানে এটা আমার খুব ড্রিম ছিল, ছোটো থেকে ভাবতাম স্যালারি পাবো, নিজের স্যালারিতে করবো, কিন্তু এইরকম জীবনে যদি করো তুমি বান্ধবী রাখো বা বন্ধু, বলে না মেয়ে মেয়ে শত্রু, ভাই দেখে নে ভাই, 5-6 বছর হয়ে গেছে এটা, মানে মেবি 6 বছরে আমরা পা দিলাম, একসাথে আছি। ভাই হয় ভাই, সাকসেসফুল ওমেন হয়, এরা মেয়ের জন্য কিছু করতে পারে।
আমি সাকসেসফুল নই, বাট আমার ভালো লাগে যে মানুষের ছোটো ছোটো ড্রিমগুলো আমি পূরণ করতে পারি, এটাই। যাই হোক, তো চলো এখন যাওয়া যাক।